নমস্কার বন্ধুরা, রীতা রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো লোটে শুটকি দিয়ে কুমড়ো আলুর তরকারি। আমার উপকরণ লাগছে লোটে শুটকি, কুমড়ো আলু, কাঁচা লঙ্কা, কালো জিরে, তেজপাতা, নুন, হলুদ, টমেটো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো। প্রথমে শুটকি মাছগুলো ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলেতে কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কুমড়ো আলু ছেড়ে নুন দিয়ে নাড়াচাড়া করে ভাজতে দিলাম। তারপর ওই ভাজাতে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে নাড়াচাড়া করে ভাজা লোটে শুটকি দিয়ে নাড়াচাড়া করে এক বাটি জল দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে নাড়াচাড়া করে একটি বাটিতে তুলে নিয়ে এভাবে তৈরি হয়ে গেল শুটকি মাছের কুমড়োর তরকারি। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে।